ফুটবল প্রিয় ফরিদগঞ্জবাসীর এক প্রাণের নাম ফরিদগঞ্জ ফুটবল একাডেমি। জাতীয় দলের সাবেক অধিনায়ক রেজাউল করিম রেজার সার্বিক নির্দেশনা ও তত্ত্বাবধানে এবং ক্রীড়া সংগঠক ও ফুটবল প্রেমী এক ঝাঁক সংগঠকের অক্লান্ত পরিশ্রমের ফসল। প্রায় শতাধিক ফুটবলার এই একাডেমিতে নিয়মিত প্রশিক্ষণ নিচ্ছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগের চট্টগ্রাম আবাহনীতে খেলা ফুটবলার সহ অসংখ্য ফুটবলার রয়েছেন, যারা আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শিহাবুর রহমান। আমি বর্তমান বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতেছি চিটাগাং আবাহনীর হয়ে। আমি একজন ফরিদগঞ্জ ফুটবল একাডেমির ছাত্র। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে ফরিদগঞ্জ ফুটবল একাডেমির পরিচালকদের, আপনাদের আন্তরিক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাদের ছাত্রদের খেলোয়াড়দের পাশে থাকার জন্য সবাই পক্ষ থেকে আমি ফরিদগঞ্জ ফুটবল একাডেমির পরিচালকদের জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।
ফুটবল একাডেমিতে আপনি এ- এসেছেন, এসে আপনি এখন ওই যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলছেন না চট্টগ্রাম আবাহনী হয়ে।
জি।
একাডেমি থেকে আপনার যেই প্রশিক্ষণ লব্ধ জ্ঞানটা, এটা কি আপনার আহ, মাঠের জীবনে কাজে লাগছে?
জি, আমার মাঠের জীবনে কাজে লাগছে। আমার পেশা হিসেবে এটি আমার, আহ, আমি আপনারা হয়তো জানেন না, আমি সরকারি জব পেয়েছি, আমি আর্মিতে সরকারি জব পেয়েছি। ওইখানে আমি ওইটা ত্যাগ করে আমি ফরিদগঞ্জ একাডেমিতে ভর্তি হয়েছি। ওইখান থেকে আমার জীবনের পথ চলা এবং ফরিদগঞ্জ একাডেমির পরিচালকরা যেভাবে আমাদের আমাকে আমাদের ছাত্রদের যেভাবে আন্তরিক ভালোবাসা এবং কোচিং ট্রেনিং দিয়ে আমাদের যেভাবে গড়ে তুলেছে, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। কারণ ওনাদের কারণে আমি বাংলাদেশ প্রিমিয়ার লিগে বর্তমান খেলেতে খেলছি আর কি।
আমার নাম মোহাম্মদ আব্দুর রাহিম, আমি ফরিদগঞ্জ ফুটবল একাডেমির প্লেয়ার, সাথে সাথে চাঁদপুর জেলা টিমের প্লেয়ার। আপনারা অবগত আছেন যে আগামী আঠারো তারিখ আমাদের চাঁদপুর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল। এটাতে আমরা সব প্লেয়ারে ফরিদগঞ্জ ফুটবল একাডেমির আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রথম আমার মহান আল্লাহ তাআলার উপর, যিনি আমাদেরকে এই পর্যন্ত আসার তৌফিক দান করছে। এর সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি ফরিদগঞ্জ ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা রেজাউল করিম রেজা ভাই, আমাদের কোচ এবং আমাদের একাডেমির সকল কর্মকর্তাদেরকে, যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা উপজেলা, জেলা, বিভাগীয় এবং জাতীয় পর্যায়ে খেলার সুযোগ পেয়েছি। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি রেজাউল করিম রেজা ভাইকে, যিনি আমাদের একাডেমি ফরিদগঞ্জ উপজেলার মতো একটা জায়গাতে এরকম একটা ফুটবল একাডেমি তৈরি করার জন্য, যে একাডেমি থেকে আমাদের অনেক জুনিয়র খুদে প্লেয়াররা আমরা উপর পর্যায়ে খেলার সুযোগ পাচ্ছি এবং কি আমরা ফরিদগঞ্জের নাম উজ্জ্বল করার সুযোগ পাচ্ছি।
এবং আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের উপজেলা প্রশাসনকে যে আমরা ফরিদগঞ্জ ফুটবল একাডেমি প্রতি বছর অনূর্ধ্ব সতেরো জেলা লিগ সবকিছুতে আমরা অবদান রাখছি, কিন্তু ওই পরিমাণ আমরা ফরিদগঞ্জ ফুটবল একাডেমি উপজেলা থেকে কোনো সম্মান কিংবা কোনো আর্থিক সহায়তা কোনো কিছু পাচ্ছি না। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্র্যাকটিস গ্রাউন্ডটাও তো ভালো না। যদি আমাদের রেজা রেজা ভাই এখন আমাদের কর্মকর্তারা অনেক চেষ্টা করে আমাদেরকে চালাচ্ছে, আমাদের মাঠ সংস্কার করছে। যদি উপজেলা প্রশাসন দৃষ্টি আমাদের দিকে রাখে, আশা করি সামনে আরো বারো বারো ফুটবলার বের হবে। আমাদের একাডেমি অনেক দিন যাবতে চলছে, ওনাদের আর্থিক ভাবে ওনাদের টাকা পয়সা দিয়ে চলছে। যদি উপজেলা প্রশাসন আমাদের দৃষ্টি আমাদের প্রতি রাখে, তাহলে ইনশাআল্লাহ আমরা সামনে আরো ভালো ফল ফল তৈরি করতে পারবো।
চলতেছে, যেটা হচ্ছে রামগঞ্জের ডলটা। ডলটাতে আমাদের আমরা কোয়ার্টার ফাইনালে অলরেডি উঠেছি। আমাদের কোয়ার্টার ফাইনাল ম্যাচ হচ্ছে বিশ তারিখে। তো আসলে স্যার এই সবগুলোই ম্যাচ বলেন আর এই টুর্নামেন্ট বলেন, আমরা কিন্তু নিজেদের পকেটের টাকা দিয়েই করতেছি। তা আমরা আপনার কাছে আমাদের একাডেমির পক্ষ থেকে একটু আবেদন জানাবো যে উপজেলা ক্রীড়া সংস্থা আমরা কিন্তু শুরু করেছি উপজেলা ক্রীড়া সংস্থা এবং ডিএস থেকে সহযোগিতা নিয়েই। তখন উপজেলা ক্রীড়া সংস্থা সেক্রেটারি ছিলেন নোমান ভাই, নোমান ভাই তখন খুবই ভালো জানে, ওনাদের সহযোগিতায় আমরা শুরু করেছি, কিন্তু আমরা হয়তো বা এগোতে পারতেছি না অসহযোগিতার কারণে, অর্থ সংকট।
ক্রীড়া সংস্থাটা গঠন হয়ে যাক, ক্রীড়া সংস্থা যদি একটা আলাদা করে একটা ভবন হয় বা আলাদা করে একটা রুম হয়, এটার মধ্যে আমরা কিন্তু অনেক টাকা আমরা আর্থিক অনুদান দিতে পারবো আস্তে আস্তে। যেহেতু এখন আমাদের এখন হাওয়ার মধ্যে আমরা আছি। আর আমাদের ক্রীড়া সংস্থা অনেক আগে কোনো ভবন টবন কোনো কিছু ছিল না, আমরা প্ল্যান নিছি আমরা ভবিষ্যতে আমরা ক্রীড়া সংস্থার জন্য আলাদা রুম করে দিব।
আজকে সিদ্ধান্ত হয়েছে।
ওখানেই আমাদের ওখানেই আমাদের আমরা ওখানে যত যে পরিমাণ জার্সি দরকার, যে পরিমাণ আমাদের বুট দরকার, বল দরকার, যা কিছু দরকার সব আমরা ওখানে করে দিব। ভবিষ্যতে বলতে জানুয়ারি মাসে হয়তো আমরা একটা বাজেট পেয়ে যাবো, তারপর আমরা করা শুরু করে দেবো। আর যেহেতু আমাদের একটাই মতো একাডেমি, একাডেমি আজকে আমি দেখে গেলাম, যেহেতু আলাদা কোনো ভবন নাই, কোনো কিছুই নাই, আমি চেষ্টা করবো একাডেমিকে অন্তত আমি যতটুকু সম্ভব একাডেমি যাতে আসলে নামে যাতে একাডেমি না হয়, বাস্তবে যাতে একাডেমি থাকে, আমি চেষ্টা করবো। ইনশাআল্লাহ। সেক্ষেত্রে তোমরা যে পরিমাণ খেলো সেটাকে তোমরা কিন্তু খেলতে হবে।